টেক কেয়ার করবেন, সবাইকে একটু দেখবেন যাতে, হ্যাঁ ভালো কথা, আপনারা যারা যেখানে আছেন এখান থেকে এক চুল পরিমাণ নড়বেন না, এখানেই থাকেন। ধন্যবাদ। এর মধ্যে আমরা বড়দের দেখবো TieBreaker। ওই নীল দল প্রথম শুরু করবেন, নীল দলের জার্সিধারী শুরু করবেন, গোলরক্ষক প্রস্তুত। এই মুহূর্তে TieBreaker, দেখা যাক টাইব্রেকারে কি করতে পারে। এখন গোলরক্ষক হিরো হবেন, জিরো হবেন, লম্বা করে করেছেন, আহা, নামা যাবে না, এখানে আসা যাবে না। আর বাহির দিয়ে চলে গেল দারুণ এক হাত। এই খেলোয়াড়রা এত এক্সাইটেড হইয়েন না। আকাশি খেলায় সমতা সমান সমান ক্ষমতা। এবং গোল, একটি গোল করেছেন নীল দল। গত খেলার নীল দলের ভাগ্য খারাপ, নীল আকাশের চাঁদ উদিত হয় না। গত খেলায় কিন্তু নীল দল হেরেছে, এখনো কিন্তু নীল দলের ভাগ্যটা একদম খারাপ। অভিনন্দন জনাব শফিউল আলম সরকার রায়হান সাহেবকে, সভাপতি কালীর বাজার ইউনাইটেড পাবলিক উচ্চ বিদ্যালয় আদর্শ সদর। অভিনন্দন জনাব মোহাম্মদ আবু তাহের স্যারকে সভাপতি করে করতেন এবং গোল করেছেন নীল দল। পরিশেষে ওই গোলের ঠিকানা পেয়েছেন। জিলানি স্যারকে অভিনন্দন জানাচ্ছি, দারুণ দায়িত্ব পালন করে যাচ্ছেন। অভিনন্দন জানাচ্ছি এই আমাদের কালীরবাজার ইউনাইটেড পাবলিক উচ্চ বিদ্যালয়ের সকল ছাত্রীদেরকে যারা নিরাপৃষ্টভাবে খেলা দেখে যাচ্ছেন। হ্যাঁ, এই মুহূর্তে আকাশি দল এক গোলে এগিয়ে রয়েছে, এটা করতে হবে। এবং একটি আউট, একটি গোল। একটু আসান মোশন করলে হবে না, আসান মোশনের সাথে কারিশমা জানতে হবে। এই ছেলেটা মনে গান শুনে কি আনন্দ আকাশে বাতাসে, এই জন্য সে উপর দিয়ে মেরেছে। দারুণ গোল করেছেন। একটা টাইগার কিক হয়েছে, টাইগার কিক, এখানে টাইগার স্বরূপ রয়েছে, টাইগার কিক হয়েছে, নেট একদম চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। হ্যাঁ, সৈয়দপুর ভার্সেস সুনামগঞ্জ, আপনারা মাঠের উত্তর দিক দিয়ে দক্ষিণ দিক দিয়ে নেমে পড়েন। আর গত ম্যাচে যারা বিজয়ী হয়েছে তোমরা উপরে চলে আসো, আর যারা হেরেছো তারা উপরে চলে আসো। দেখা যাক, জুনিয়র টিম যারা জিতেছ চলে আসো। এবং গোল 2-2, একটি ফিরেছে, একটি ফিরে নাই, দুই টিমে কিন্তু দুই দিক দিয়ে দুটো মেরে দিয়েছে আর দুটো গোল করেছেন। এ মুহূর্তে নীল দল, নীল দলের ভাগ্য ঘুরে কিনা জানে, ভাগ্যের চাকা ঘুরাতে হবে তাদের।
এবং
জাল ছিঁড়ে পাইছে। নেট নেট 2 নাম্বার।
হ্যাঁ, TieBreaker TieBreaker সমান সমান।
Ayub Ali ভাই, এই জাল আর মারার তরি সার বাদুন না, সার বাদুন না। পরে পরে খেলার শেষে, খেলার শেষে।
হুম, মিস করবো, হাতে মিস করবো।
হ্যাঁ, বাম পায়ে লেফট হ্যান্ড পায়ে নেবে। এটা ভালো, এটা ভালো, এটা টেকনিশিয়ান, এটা টেকনিক হয়েছে, চমৎকার হয়েছে। এটা বোকা বানিয়েছে, ধোকা করে বোকা বানিয়েছে, এসব টেকনিশিয়ান হবে। বাম পায়ের দারুণ, জোরও লাগে নাই, শরীরে এনার্জি লস হয় নাই, চমৎকার বোকা বানিয়েছেন। এখন দেখা যাক, সমান সমান, 4টি 3টি, 4টি 3টি, 4টি করেছে একটি, 3টি গোল হয়েছে একটি বাইর দিয়ে। এটি লাস্ট কিক, এটা ফিরাতে পারলে ওটা গোল করতে হবে এবং গোল।
এই প্রাইজ না নিস, প্রাইজ নিস, প্রাইজ নিস যাইতে সবাই থাইস।
এখন যদি নীল দল গোল না করতে পারে তাহলে কিন্তু তারা জিতে যাবে।
এই সর,
এতে পারতো না রে।
এই
তার হাতে ঝান্ডা, যদি এটা মিস করে তাহলে তার দল হেরে যাবে।
আর আপনি অন থাকেন জিততেন,
দেখা যাক শান্ত কেন মাস্টার, আজকে গোলরক্ষক শান্ত, শান্ত।
আপনি গোল মারার সময়
ওটা এই ছেলেটার গোলটা হয়েছে টেকনিক। এখন গোলরক্ষকে গোলরক্ষকে দুজন কিন্তু পাহারাদার ছিল, এখন গোল চুরি করে নিতে হবে এই পাহারাদার। আকাশি
আপনার রাশেদ স্যারের দল কোনটা জিতছে?
ঠিক আরেকটা রয়েছে সম্ভবত,
আদর্শ দল রাশেদ স্যারের দল না?
ঠিক আরেকটা রয়েছে সম্ভবত। হ্যাঁ, শেখপুর আর সুনামগঞ্জ তাড়াতাড়ি চলে আসে। ধন্যবাদ জানাচ্ছি এই দুই টিম জুনিয়র টিম যারা দিতে চায়, জুনিয়র টিম সিনিয়র টিম যারা দিতে চায় তারা মাঠের উপরে চলে আসবে।